আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আলোচনা করব বিমের যে তোমরা স্টিরাপ দেখতে পাচ্ছ, এই স্টিরাপে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা হুক ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করব। তোমরা দুটো চিত্র দেখতে পাচ্ছ, চিত্র নম্বর 1 এবং চিত্র নম্বর 2। তো এই চিত্রে দেখতে পাচ্ছ একটা বিমের স্টিরাপ ব্যবহার করা হয়েছে এবং এই স্টিরাপে যে আমরা এই যে হুকটা ব্যবহার করছি, এই যে হুকটা ব্যবহার করছি, এটা হচ্ছে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা হুক ব্যবহার করছি, যা ভবনে ব্যবহার করা নিরাপদ এবং এটা ভূমিকম্প প্রতিরোধ করতে পারে। সো আমরা হচ্ছে অবশ্যই এটা বিমে অথবা কলামে যদি আমরা এই রিংটা ব্যবহার করি, অবশ্যই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা হুক ব্যবহার করার চেষ্টা করব। চিত্র নম্বর 2 দেখতে পাচ্ছ, এখানেও আমরা হচ্ছে একটা স্টিরাপ দেখতে পাচ্ছি। তো এই স্টিরাপে আমাদের হচ্ছে এখানে হুক ব্যবহার করা হয়েছে এখান থেকে এতটুকু, অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, যা কখনোই ভবনে ব্যবহার করা উচিত নয় এবং এটা ব্যবহার করলে ভূমিকম্প প্রতিরোধ করতে পারবে না। সো আমরা এটা কখনোই ভবনে ইউজ করতে পারবো না। তো তোমাদের মাঝে আলোচনা করার উদ্দেশ্য একটাই, যাতে তোমরা হচ্ছে কনস্ট্রাকশনের সাইটে গিয়ে এই ভুলগুলো তোমরা ধরতে পারো। সো তোমরা যখন সাইটে যাবে, অবশ্যই তোমরা যখন বিমের স্টিরাপ দেখবে সেটা অবশ্যই দেখবে, খেয়াল রাখবে যে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক ব্যবহার করা হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।